দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি, আমাদেরকে যদি আপনারা জিতে পার্লামেন্টে পাঠান আমরা কি করতে পারি। কারণ এই নির্বাচনের সময় আমাদের পার্থবাবু আজকে তিনি তৃণমূলে আছেন, কালকে বিজেপিতে যাবেন না, কেউ দায়িত্ব নিয়ে বলতে পারে না, পারবে না। পার্থবাবু বা তার দল মিষ্টি মিষ্টি কথা বলছে, ভোট দেন এই করব সেই করব। অলরেডি পার্থবাবুদের দল তেরো বছর বাংলায় ক্ষমতা থাকার পরেও এখনো কেন নোয়াপাড়ার পানীয় জলের সমস্যার সমাধান হলো না, এ প্রশ্নটা কিন্তু পার্থবাবুদেরকে করতে হবে। তেরো বছর ক্ষমতায় আছে পার্থবাবুরা, এখন আর ড্রেনের সমস্যা সমাধান হবে না, এমপি করে পাঠালে সমস্যা সমাধান হয়ে যাবে। তেরো বছর বাংলা পরিচালনার দায়িত্ব আছে, পার্থবাবুদের ভোট দেওয়ার প্রয়োজন নাই। থাকলো কে? অর্জুন সিং। কোন দলে আছে এখন ভেবে বলতে হবে, তিন মিনিট ভাবতে হবে, কারণ কখন উনি কোন দলে থাকেন, যেদিকে পানি পড়ে সেই দিকে উনি ছাতা ধরেন। তো সুতরাং ভোট দেওয়ার কোনো প্রশ্ন আসছে, আপনার মূল্যবান ভোটকে নষ্ট করবেন না। আমরা আপনাদের বলতে পারি প্রতিশ্রুতির ফুলঝুরি দেব না, তবে আপনাদের জন্য বলতে পারি, আপনারা যদি আমাদের অ্যাডভোকেট জামির সাহেবকে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, পার্লামেন্টে গিয়ে জামির সাহেবের সর্বপ্রথম যে কাজটা হবে, এই ব্যারাকপুর লোকসভার শিল্প তালুক থেকে শুরু করে মফস্বল এলাকা থেকে শুরু করে সেমি আরবান এরিয়ার যে সমস্ত সমস্যাগুলো আছে তাদের সমস্যাগুলো নোট করে নিয়ে গিয়ে পার্লামেন্টে স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে নোট জানাবে। যেমন আপনি এখানকার যে সমস্যাগুলো আছে যেটা সমাধান হওয়া দরকার, সেই সমস্যাগুলো পার্লামেন্টে বলবে। আমডাঙ্গা এলাকায় কৃষি কৃষকদের ওখানে এলাকা বেশি কৃষি জমি আছে, কৃষকদের যে সমস্যা সে কথা বলবে। বীজপুর থেকে শুরু করে ব্যারাকপুর পর্যন্ত কলকারখানা আছে বা অনেক।